প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা কথা বলবো অ্যাভাকাডো জাত নিয়ে। আসলে কী কী জাত আছে আমাদের কাছে, ভালো মানের জাতগুলো নিয়েই কথা বলবো। যেরকম হ্যাশ ভ্যারাইটি আছে, ট্রপিক্যাল গ্রিন আছে, তারপরে ল্যাম হ্যাশ আছে, কয়েকটা ভ্যারাইন্ট আছে আমাদের কাছে। এবং চারার সাইজগুলো আপনাদেরকে আজকে দেখাবো যে আমাদের কাছে কি কি সাইজের গাছ পাচ্ছেন। এটা গাছ পাচ্ছেন এই হাইটের গাছগুলো আমাদের কাছে দেখতে পাচ্ছেন, এই হাইটের গাছগুলো আমাদের কাছে পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর গাছ। আমি যদি আর একটা চারা উঠাই দেখাই, দেখেন মাশাআল্লাহ, এই যে সাইজ দু ফিট প্লাস হবে চারাগুলো। এগুলো আমরা বিক্রি করছি এক হাজার টাকা পিস, দু ফিট প্লাস মানে প্রায় তিন ফিট, আড়াই ফিট, তিন ফিট। এগুলো সবই হচ্ছে আমাদের মাদার প্ল্যান্ট থেকে গ্রাফটিং করা। আপনারা গ্যারান্টি সহকারে এই জাতের চারাগুলো নিতে পারেন, অরিজিনাল জাতের চারা পাবেন। এখানে প্রচুর চারা আছে ছোট ছোট প্যাকেটে। আর আমাদের কাছে আজকে তিন সাইজের চারা পাবেন, তিন সাইজের। এগুলো অ্যাভাকাডোর জাত। আর এর মাতৃবাগান বলে এর আগে আমরা দেখাইছি আপনাদেরকে যে আমাদের মাতৃ গাছগুলো কত সুন্দর। দেখেন মাশাআল্লাহ, আমি যদি একটা চারা উঠাই দেখাই, মাশাআল্লাহ, এই দেখেন চারার কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। দেখেন প্রায় সাড়ে তিন ফিট প্লাস এবং অনেক ডালপালা আছে। এই কোয়ালিটির গাছ যদি কেউ নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন। এই গাছগুলো অ্যাভেলেবেল চারা আছে আমার কাছে, অ্যাভেলেবেল সব সাড়ে তিন ফিট চার ফিট। এই দেখেন এই একটা গাছ দেখেন সাড়ে তিন ফিট চার ফিট। এই দেখেন এই একটা গাছ দেখেন সাড়ে তিন ফিট চার ফিট। প্রত্যেকটি গাছই খুব সুন্দর। বৃষ্টিতে আসলে বৃষ্টিতে চারা তুলবো, প্যাকেট পর্যন্ত ছিঁড়ে যাচ্ছে, এত বৃষ্টি কালকের থেকে। বৃষ্টির এত সুন্দর বৃষ্টি হচ্ছে, আল্লাহ তাআলা দিচ্ছে যে বলে বোঝানো যাবে না। বৃষ্টির আমার খেতে যে পেয়ারা বাগান, তারপরে আম বাগানে অলরেডি মাজা পানি, ওদিকে সব ডুবে গেছে, ওদিকে আর যাইতে পারি নাই। এখন আমাদের বেডেও বলে অলরেডি এখনও পানি বেঁধে আছে, যদি আমরা দেখাই বেডেওতে এখনও পানি বেঁধে আছে। যারা এই দুই কোয়ালিটির চারা নেবেন অ্যাভাকাডোর, এখানে প্রচুর চারা আছে অ্যাভাকাডোর, আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। দেখেন প্রচুর চারা আছে, ওদিকে ছোট চারা আছে, এখানে মাজরা চারা আছে। আর এর চেয়ে বড় চারা যারা নেবেন, এর চেয়ে বড় চারাগুলো বলো আছে, একটু কাছে আসেন, কাছে এসে দেখান যে এখানে তিন ফিট, সাড়ে তিন ফিট, চার ফিটের চারাগুলো পাবেন।
এবং ছোট চারাগুলো পাবেন। এখানে অনেক চারা আছে, অনেক চারা গাছগুলো আছে মাশাআল্লাহ, একদম প্রিমিয়ার কোয়ালিটির। আর প্রত্যেকটি গাছই লাগাবেন, এই গাছগুলো লাগাইলে এক বছর বা দেড় বছরের ভিতরে ফল পাবেন, আর ছোটো গাছগুলো লাগাইলে দুই থেকে তিন বছরের ভিতরে ফল পাবেন। যদি কেউ এই বড় সাইজের গাছগুলো লাগাইতে চান, বড় বড় সাইজের প্যাকেটে একদম কোয়ালিটি সম্পূর্ণ, সাড়ে তিন ফিট চার ফিট হাইটের, তারা বলে এই গাছগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর যদি কেউ বাগানে যে বাগানের জন্য ছোটো গাছের চারাগুলো নিতে চান, এদিকে এদিকে আসেন, ছোটো চারাগুলো দেখেন, অনেক চারা আছে এখানে, অনেক অনেক চারা, বহুত চারা আছে। যারা এই ছোটো চারাগুলো নেবেন তারা বলে আমাদের থেকে ক্রয় করতে পারেন, ছোট্ট মাজরা। এবং আমাদের কাছে বড় সাইজের চারা আছে, যেটা আমরা সামনে আপনাদেরকে দেখাবো। কিন্তু আসেন আর একটু ক্লিয়ারভাবে এই চারা, বড় চারাগুলো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটা বলে বোঝানো যাবে না। আমরা এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের জিও ব্যাগ সেট আপের চারাগুলো, যেগুলো অনেক সুন্দর এবং প্রিমিয়ার কোয়ালিটির, সেই চারাগুলোই দেখাবো। আমাদের সাথেই থাকুন, আমরা সামনে যাবো। দর্শক, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব প্রিমিয়ার কোয়ালিটির। একটা বি বের না করলে বুঝতে পারবেন না যে গাছের কোয়ালিটিটা কত সুন্দর। আমরা আপনাদেরকে আসলে বুঝাইতে পারছি না যে না বের করি। এসব গাছগুলো অনেক ডালপালা, অনেক ডাল, অনেক ডাল, এই দেখেন অসংখ্য ডাল, এই দেখেন অসংখ্য ডাল, অসংখ্য ডাল, যার কারণে মনে করেন যে জায়গায় আমরা প্রচুর ডাল আছে। এই দেখেন কত একটা চারা, এই চারাটা বের না করলে আপনি বুঝতে পারবেন না যে কি পরিমাণে ঝাঁকড়া। সামনের বছরই এই গাছে ফল আসবে, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে যে এই গাছে অবশ্যই ফল আসবে, গ্যারান্টি সহকারে। আপনারা যারা নিতে চাচ্ছেন এই কোয়ালিটির গাছগুলো বলে আমাদের কাছে অনেক আছে। এই দেখেন গাছের চেহারা দেখেন মাশাআল্লাহ, অনেক গঠন, অনেক ডালপালা, অনেক ঝাঁকড়া। এই গাছটার অনেক ডালপালা। এই গাছটা আমি যদি একটু আগাই দিলাম, দেখেন এই দেখেন কত ডালপালা, একটাই গাছ দেখেন মাশাআল্লাহ, অনেক ডাল, অনেক সুন্দর গাছ। আপনি এত সুন্দর গাছ আপনি কল্পনাই করতে পারবেন না যে এত প্রিমিয়ার কোয়ালিটির গাছ এত কম দামে দিচ্ছি আমরা। আমরা এই গাছগুলো সামনের বছর একদম প্রত্যেকটি গাছে ফল আসবে। আর এই কোয়ালিটির গাছ বলে আমার কাছে প্রচুর রয়েছে, যার কারণে আমি আপনাদেরকে বলি যে আপনারা যে অরিজিনাল জাতের এই যে অ্যাভাকাডো চারা নিতে চান, এই দেখেন অনেক ডালপালা, মাশাআল্লাহ বলতেই হবে যে এত সুন্দর। আপনি একটা চারা বের না করে আপনাকে না দেখানো পর্যন্ত আপনি বুঝতে পারবেন না। আসলে এই জায়গায় আমি একটা চারা বের করি, বের করে আপনাদেরকে দেখাই যে দেখেন আমাদের চারার কোয়ালিটিটা দেখেন কি সুন্দর। এই দেখেন এখানেই রাখলাম, এই দেখেন কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়ার কোয়ালিটির। আপনারা চাইলে এরকম প্রিমিয়ার কোয়ালিটির চারা গাছগুলো আমাদের থেকে নিতে পারেন। এগুলো সব জিও ব্যাগে সেটিং করা গাছ, আর মাশাআল্লাহ অনেক গ্রোথ, আর গাছগুলো দেখার মতন। এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন, ওয়াও, এই কোয়ালিটির গাছ আছে আমার কাছে প্রচুর। সব যারা ছাদ বাগান করেন, যারা মাঠে দুই একটা গাছ রোপণ করতে চান, ভালো চারা খুঁজছেন পাচ্ছেন না, তাদের জন্য এখানে প্রচুর চারা রয়েছে। সব বড় বড় জিও ব্যাগে সেট আপ করা, চার ফিট পাঁচ ফিট প্লাস চারাগুলো। এই চারাগুলো একদম অল্প দামে দিচ্ছি, তিন হাজার টাকা অফার মূল্য, যেগুলো এগুলোর দাম ছিল আরও বেশি, অফার মূল্য তিন হাজার টাকা। যারা এই কোয়ালিটির গাছগুলো আমাদের থেকে ক্রয় করতে চান সন্দেহ আমাদের থেকে নিতে পারেন। আমাদের কাছে হ্যাশ ভ্যারাইটি আছে, ল্যাম হ্যাশ আছে, ট্রপিক্যাল গ্রিন আছে, তিনটা জাত পেয়ে যাবেন। আর এই জাতগুলো সবই বাংলাদেশে পরীক্ষিত এবং বাংলাদেশের আবহাওয়াতে ধরনশীল জাত, বা উপকূলে যে জাতগুলো ফল হচ্ছে সেই জাতগুলো এইগুলা, যে ফল হচ্ছে না বাংলাদেশের মাটিতে এমন কোনো জাত আমাদের কাছে নাই। প্রত্যেকটি জাতই আপনার হচ্ছে ফল হচ্ছে। এই জন্যে আমরা বলি, আপনারা যদি ভালো মানের চারা ক্রয় করতে চান বা ভালো মানের চারা নিতে চান, আমাদের মোল্লা নার্সারিতে বলো অ্যাভেলেবেল এই অ্যাভাকাডো তিনটা জাত পেয়ে যাবেন। আর এই অ্যাভাকাডো চারাগুলো আমরা ক্যাশ অন ডেলিভারি বিক্রি করি না, আপনারা জানেন। এবং আমরা বলো ফিফটি পার্সেন্ট পেমেন্ট ছাড়া আমরা কোনো প্রকারের চারাগুলো আমরা বলো নেই না, আমরা কোনো দেই না। আপনাদেরকে অ্যাডভান্স করতে হয়, আমরা ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স বাদে মাল বিক্রি করি না। আপনারা ভালোই জানেন মোল্লা নার্সারি অ্যাডভান্স বাদে মাল বিক্রি করে না। এই জন্যই আপনাদেরকে বলি যে আপনারা যেন অরিজিনাল চারা গাছ কিনেন আমাদের থেকে, যে গাছগুলো আপনারা ভালো দামে অল্প দামে ভালো জিনিসটা পাবেন, যেগুলো হৃদয় মোল্লা ভাই আপনাদের জন্য অবশ্যই, যারা প্রবাসী ভাইরা দেখছেন ভিডিওটি তাদের জন্য এই গাছগুলো খুব সুন্দর প্রিমিয়ার কোয়ালিটি, তারা এই গাছগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। যারা দেশের বাইরের থেকে ভিডিওটি দেখছেন বা দেশের থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত যেন আপনাদের জন্য ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি হৃদয় মোল্লা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।